সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো কাজ করি। যেমন এই এলাম বিছানা গোছাতে, টান টান বিছানা রাখি সর্বক্ষণ, কিন্তু তা থাকবে না জানি মনে মনে, কারণ এরপরে উৎপাত হবে ডলের। এখন তাড়াতাড়ি ঝাড় দিয়ে আমি নিই, কারণ সব নোংরাগুলো বাইরে বের করতে হবে। এরপর চলে এলাম নিজেকে বাঁচাতে, ওষুধের পোটলা থেকে ওষুধ বার করে খেতে। জল দিয়ে গিলে ফেলি পটাশ করে, বাঁচতে হবে বন্ধুরা আরও কিছুদিন। এরপর এলাম আমি টেবিল মুছতে। টেবিল মুছতে এসে দেখি সব অগোছালো, সেগুলো সব ঠিক করে রেখে দিই জায়গাতে। তারপরে আমাকে যেতে হবে অন্যক্ষণে। এরপর আমি কি করি বুঝে না পাই বন্ধুরা, তোমরা কমেন্ট করো বলো ভাই। তারপরে ভালো করে মোছা হয়ে গেলে এরপরে সব নোংরা ফেলে দিই তুলে। ঠাকুরের সব জিনিস ঠিকঠাক রাখা, জানলা খুলে দেখি আমি আছে সব ফাঁকা। এরপর সব কাপগুলো ভালো করে ধুই, ভালো করে না ধুলে আবার চায়ের বন্দোবস্ত হবে কই। এইবার আমি আর কি করব ভাই, জল ফুটতে চলে আসি তাড়াতাড়ি ভাই। তারপর গ্যাস টুক করে জ্বালাই। তারপরে কি করব মাথাতে আইডিয়া নিয়ে আসি ভাই। ডলের আমন্ড বাদাম ভিজিয়ে দিই তাড়াতাড়ি, ঘুম থেকে উঠে সে খাবে তড়িঘড়ি। তারপরে এক পাশে ডলের জল বসাই, আর এক পাশে আমাদের চা বসিয়ে দিই ভাই। আর এই কাজগুলো সকালে থাকে, এই কাজ করতে হবে আমাকে তাড়াতাড়ি। তারপরে আমি চলে গেলাম ওদিকে। এরপরে চলে আসবো ঘর মোছার লাঠি নিয়ে। তাড়াতাড়ি একটু জল পড়েছে মুছে নিই, পায়ে জল লাগলে চ্যাটপ্যাট করে ভাই। ঘর পরিষ্কার না থাকলে কাজে মন লাগে না, আমি আবার একটু টিপটাপ সব কিছু চাই। তারপরে এই ডলের জল গরম হয়ে গেল ফুটে, সেটাকে ঢালবো আমি এই ফ্লাক্সের মধ্যেতে। তারপরে ওদিকে তাড়াতাড়ি ছুটে যাই, বাসনগুলো এসে থাকে রেখে দিই ভাই। তারপরে এরপর কি করব বলো, তোমরা কি করছো তাড়াতাড়ি বলে ফেলো। গরম জল সাবধানেতে ঢেলে নিই ভাই, হাত পুড়ে গেলে আবার বেজায় হবে খারাপ অবস্থা। তারপরে আমি জলগুলো ভরে নিই হালকা গরম জলে, জামা কাপড় ভিজিয়ে নিই। জামা কাপড় হালকা গরম জলে ভেজালে তার থেকে ময়লা তাড়াতাড়ি যাবে উড়ে। তারপরে সেই জামা কাপড়গুলো থুপে থুপে কাচবে দিদি, তারপর সেগুলোকে আমি মেলবো একটু পরে, তোমরা দেখবে ভাই। তাড়াতাড়ি পটাপট কাপড়গুলো ভিজিয়ে ফেলি। কাপড়ে অনেক নোংরা তোমরা ভাবছো ভাই, কিন্তু আসলে সে কথা তো নয়, ডলের অত্যাচারে সব জামা কাপড় নোংরা হয়। এরপর সমস্ত জায়গাগুলো ভালো করে মুছি। একদিন হতে না হতে সব জায়গায় ধুলোবালি ভর্তি। সব জায়গায় টিপটপ থাকলে মন খুশি। সব জিনিস জায়গাতে রাখতে আমি ভালোবাসি। সব জিনিস ঠিকঠাক করে রেখে দিলাম। দেখো এরকম রাখলে কিন্তু কাজ হয় ভালো মতো। তারপরে কি করব বুঝে নাহি পাই, কিন্তু আমি কাজ খুঁজে নেবই নেবই। চলে এসছি মার ঘরে, মা চলে গেছে বোনের বাড়ি। আমি এসে সেখানে তাড়াতাড়ি করে সব জিনিসের ধুলো ঝাড়ি। ছেলের ফটো রেখে দিলাম ওখানে। তারপরে কি করব বলো, ফ্রিজের ওপরে এসে পর্দা রাখি ভালো করে। তারপরে চোখেতে পড়বে আমার একটু পরে ফুলদানি। সেই ফুলদানিতে দেখবা একটা ময়লা ফুলের ভাঁড়ি। তারপরে কি একটা আচার খুঁজে পাই, কি জানি কার ভাই জানি না তো তাই। ফুলদানি ভালো করে মেজে উপর করে রাখি। চলে এসছি পাখিদের সঙ্গে দেখা করতে। পাখিরা গুনগুন করে গান গায়, তাই দেখে মন আমার আনন্দে ভরে যায়। জামা কাপড় ঝটপট করে মেলে রাখি, ভাই কাকা এসছে তাকে একটু আদর করে নিই। তারপরে সব কিছু মেলা হয়ে গেলে কখন আমি ব্রেকফাস্ট করব তাই ভাবি। ডল উঠে পড়েছে, ডল বলছে চা খাবে, ওর খেলনার বাটি নিয়ে চা খেয়ে খাচ্ছে আস্তে আস্তে। আমিও ডলের সাথে একটু গল্প করি। তারপর ধোয়া ফুলগুলো ভালো করে ফুলদানিতে সাজিয়ে রাখি। এরপরে বন্ধুরা বলো তোমরা কি ভিডিও দেখতে চাও, তোমরা যা বলবে সেই ভিডিওই আমি দেবো ভাই। আমার সাথে গল্প করতে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু কমেন্ট লাইক করে পাশে থেকো সাথে। আলু ভাজা করেছি, এক দুটো পরোটা আর করেছি রুটি আমাদের জন্য। আজকে রান্নার খুব একটা ঝামেলা নেই ভাই, কালকের আছে দেশি চিকেনের কষা আর এই ফুলকপি গেছে পচে ভাই। কি করব না ভেবে পাই, তাই চলে এসেছি আমি শোকেসের দেয়াল পরিষ্কার করতে। আমার আবার একটু ধুলো দেখলেই গা জ্বলে ওঠে রি রি করে, তাই জন্য আমি চলে এসেছি এই পরিষ্কার করতে আমাদের এই একটা বাক্স। তারপরে সেই জায়গাতে আমি রেখে দেবো সমস্ত জিনিস জায়গাতে।
ভালো করে মুছে নিলে দেখবা কোনো ধুলো থাকে না, আর মনটাও বেশ ফুরফুরে হয় মেজাজে। তাই জন্য আমি কি করছি বলো তো, এই অ্যালবামটা পরিষ্কার করছি। এই অ্যালবামে আছে অনেক ছবি। এই হচ্ছে আমার মার আগের ছবি, যখন বয়স ছিল কম। এইটা হচ্ছে আমার ছেলে গেছিল দীঘাতে, টুপি পরে দাঁড়িয়ে আছে, পোজ নিচ্ছে ভালো। আর এই হলো আমার বোনের মেয়ে আর ওর বন্ধুরা। আমি এখানে রেখে দিচ্ছি লাইজল, ডেটল। চলে এসছি আমি একটু রেস্ট নিতে। আমার বৌমা নিয়ে আসলো শরবত হাতে। এটা হলো আমের শরবত ভাই। আমগুলো কেটে ফালি ফালি করে বরফ দেওয়া চাই। সেই বরফ দেওয়া আমের শরবত খেতে খেতে আমার মন আনন্দেতে তো ভরে যায়। ডল ঘুমিয়ে পড়েছে, আমাদের কাজ করতে হবে তাড়াতাড়ি। আমি স্নানে যাব, তারপরে যাবে বৌমা আবার স্নানে। এইভাবে আমাদের দিন কেটে যায়। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক করো ভাই। আর আমার কথা যদি তোমাদের ভালো লাগে আমার সাথে গল্প করতে এসো রোজ সাথে। আর আমি কি বলছি বলো তো তোমাদের, এরকম শরবত তোমরা বানিয়ে খাও এই গরমেতে, মাথা ঠান্ডা যদি রাখতে চাও। যা গরম পড়ছে ভাই, মাথা তো ঠান্ডা রাখতে হবে, নয়তো বাস্ট হয়ে সব উড়ে যাবে। আর এই রকম শরবত তুমি অন্য ফলেরও বানাতে পারো, যদি মন চাই, যখন খুশি তা করো।